গাইস, গেম বর্তমানে স্টার্ট দিলেই খাইতে হচ্ছে ভাই স্পাইডার ক্যারেক্টার মাইট। CS এ বর্তমানে যারা গ্র্যান্ড মাস্টার বসেছে তাদের কত কষ্ট করে উঠছে তাদের নিয়ে আমি ভাবতাছি, কারণ আমি যতগুলো ম্যাচ খেলছি গাইস খাইতে হইতেছে স্পাইডার ক্যারেক্টারের মাইট। তো এই মাইট থেকে বাঁচার জন্য কি এক টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে হাজির হলাম তোমাদের জন্য। চলো গাইস তোমাকে দেখানো যাক কীভাবে তোমরা গ্র্যান্ড মাস্টার টান দিতে পারবা এই মাকড়সার থেকে বেঁচে। তো গাইস দেখো আমি ক্যারেক্টার স্কিলটা তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে আমি সেট আপ দিলাম আমার এই ক্যারেক্টার স্কিলটা। ফার্স্টে তো আমি স্পাইডার ক্যারেক্টার নিয়ে নিলাম অ্যাক্টিভ স্কিল, এবার প্যাসিভ স্কিলে যেতে হবে কারণ প্যাসিভ স্কিলটা অনেক অনেক ইম্পর্টেন্ট। তো প্যাসিভ স্কিলে যাওয়ার আগে আমি এখানে পেটটা চেঞ্জ করে নিব, কারণ গাইস আমার যে পেটটা আছে সেই পেটটা দেয় অ্যালাউ না। তো প্যাসিভ স্কিলে প্রথমে আমি নিয়েছি জোসেফ, দেখতে পাচ্ছ, তারপরে নিয়েছি আমি অ্যান্ড্রো বা অন্য কিছু, অ্যান্ড্রো অন্য কিছু ইউজ করতে পারো। তারপরে আমি শিল্ডকে একটা নিয়েছি একটা, তো শিল্ডের এই দুইটা তোমরা যে কোনো একটা ইউজ করতে পারো, এই দুটার মধ্যে যে কোনো দুইটা পরিবর্তন করে নিতে পারো। কিন্তু আমাদের এই যে পেটে দেখো আমি একটা পেট নিতেছি, যে পেটটা সবার কাছে আছে বা যাদের নাই ফ্রিতে তোমরা 10,000 কয়েন দিয়ে তোমরা নিতে পারবা। আর দেখো আমাকে একটা স্কিলটা খুব সুন্দর করে ম্যাচিং করছি। তো ফার্স্টে আছে active skill spider, passive skill Joseph, যে জোসেফটা তোমাদেরকে মাকড়সা থেকে আটকানো থেকে বাঁচাবে। আর তোমাদের যে রকি পেটটা তোমাদের মাকড়সার শিলটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই একটা স্কিল নিয়ে তোমরা যদি বিআর CS র্যাঙ্কে তোমরা পোস্ট করো খুব সহজে তোমরা ম্যাচ বুঝে নিতে পারবা। আর অন্তত একজনের রাখতে হবে টিমমেটের ভিতরে, একজন টিমমেটে রাখতে হবে, আর বাকি তিনজন স্পাইডার ক্যারেক্টার নিয়ে তোমরা পোস্ট শুরু করো। গাইস ম্যাচ বুঝে হলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাও। তো চলো এই স্কিল নিয়ে তোমাদের একটা ম্যাচ দেখানো যাক। ম্যাচটি স্টার্ট হয়ে গেলে দেখতে পাচ্ছ আমাদের চারজনের কাছে আছে স্পাইডার ক্যারেক্টার, আর ওদের বিপরীত টিমে একজনও নাই, একজন ওয়ারিয়ার নিছে, আর একজনে কি এইচপি দেয় ওইটা নিছে, আর উকং নিছে। গাইস আজকে তো গ্রানি হবে, দেখতে পাচ্ছ আমরা চারজনে চারটা মাকড়সা, মানে একজনে দুইবার করে স্পাইডার ইউজ করা যাইতেছে, আর কি লাগে বলো। একজনকে যদি দুইটাই নেমে আটকে দেয় আর দুইটাকে যদি একজন আটকে দেয়, বাকি দুইজনে চারজনে মিললে যদি মার শুরু করে কি একটা অবস্থা হবে। সামনে এনিমি, ওকে আগে ওরা আটকানি স্পাইডার মারছি, ঠিক আটকাবে না, মনে আটকায় না। আচ্ছা যাই হোক, ওই বাচ্চা গেছে। সামনে আমার একটা একটা সব পড়ছে ভাই, আমার স্পিড অনেক ছোট। আরে ভাই যাই ছাড়াতে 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 ছাড়া দে ছাড়া দে ভাই ছাড়া দে। কত এইচপি আছে? মাত্র অল্প কিছু এইচপি নিয়ে আমি এই বাইকে এসেছি, কিন্তু আমার শিল্ডে স্পাইডারকে একটা মধ্যে দেখো একটা নক হয়ে গেছে, ড্যামেজ খাইতেছে, সমস্যা নাই, ড্যামেজ খাইতেছে মানে উঠছে ড্যামেজ। আমি আগে মেডিকেটটা করে নিই, কারণ মেডিকেটটা না থাকলে আমি ওদের সাথে কি ফাইট দিব। আচ্ছা আগে ফুল মেডিকেটটা করি। ওকে ওরা কিন্তু চারটা ভাই, 1v4 সম্ভব। ওকে একটা স্পাইডার আটকাইছে, ওকে আটকা দেওয়ার গ্রেনেড দিয়া। ও ভাই একটা নক গাইস, ড্যামেজ খাইছে। দেখি আরেকটা নক, গ্রেনেডে নক হয়েছে, এটা শুনিয়েছিল হয়তো বা, যাই হোক। আর স্পাইডার আটকাইছিল একটা মাছ। ও ভাই তিনটা নক, লাস্ট ওয়ান আমার লগে এসে বসে। আমি স্পাইডারটা চার্জ হয়ে গেছে, আরেকটু বাকি আছে, চার্জ হয়ে গেলেই আমি চাই দিব। ওকে ওকে আরেকটু, আমার স্পাইডার চার্জ হয়ে গেছে, ও সাইজ চার্জ হয়ে গেছে ভাই। ওই যে স্পাইডারে আটকে তাই ওরে দিমু। যাই হোক তিনটা শেষ, last one full damage guys, confirm হয় নাকি? ও ভাই ফাইনালি এস। যাই হোক আমি স্পাইডারকে একটা ইউজ করে কিন্তু ওদেরকে এস মারতে পারছি। আর বর্তমানে গ্র্যান্ড মাস্টারে পোস্ট দিতে চাও আর স্পাইডার থেকে বাঁচতে চাও, আমার ক্যারেক্টার স্ক্রিনটা তোমরা দেখতে পাচ্ছ যে কীভাবে আমি ক্যারেক্টার স্কিল আমি ম্যাচিং করাইছি। তো জোসেফটা দরকার ফার্স্ট অফ অল, আর সেকেন্ডে তো তোমার এই ইয়াটা দরকার, পেটটা দরকার, রকি পেট, জোসেফ আর স্পাইডার ক্যারেক্টার, এই তিনটা নিয়ে ভাই ম্যাচে নামলে যে কোনো স্কোয়াডকে তোমরা ফুল স্কোয়াড তাকে তোমরা চারজনই স্পাইডার ক্যারেক্টার আর এরকম ক্যারেক্টার স্কিল মিক্সিং তো চারজন থাকলেই বিপরীত টিমে গাইস ওদের বুইয়া নেওয়াটা একদমই অসম্ভব। তো দেখতে পাচ্ছ আমি এই ফার্স্ট রাউন্ডটা অনেক কষ্ট করে বের করলাম। আর আমাদের টিমে চারজনের কাছে আছে তোমার, বুঝতে পারছো স্পাইডার গাইস, খেলা হবে। এরকম চারজন যদি থাকি স্পাইডার, বাকিদের কি লাগে? যাকে একজন নক হয়েছে, ওকে ভাই হিল নিয়ে দেওয়া দেয়। আচ্ছা হিল না দিয়ে লইছে, আমি এটা কনফার্ম দিয়ে ট্রাই করি। মাকড়সা আমি ছাড়িয়েছি আবার, মানে স্পাইডার। তো দেখি এখানে একটা আটকায় কিনা, কারণ জালের মধ্যে একটা আটকে গেলে ধরো এই একটাই শেষ, একটা শেষ মানে বর্তমানে একটা স্কোয়াড কমে যাওয়া মানে অনেক কিছু। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে এনিমিগুলারে মানে মাকড়সা মানে স্পাইডার ইউজ কইরা কইরা তাদেরকে ভয় দেখায় দেখায় আমি কিলগুলো কনফার্ম দিতেছি। প্লাস তাদের স্কোয়াডটারে ভয়ই তো ভাই ওরা রাশ দেওয়া বন্ধ করে গেছে, দূরে থেকে খেলতেছে। সামনে একটা প্লেয়ার আপনি যা কয় রাশ দিতেছে না, আমার টিমে নক দিয়ে দিছে ওকে। দেখছো দূরে থেকে খেলা ট্রাই করতেছে ওরা, কারণ জানে স্যার সামনে আসলেই ওরা শেষ স্পাইডারে। যাই হোক last one last one last one live আছে। ওকে আমি ওরা কনফার্ম দিয়ে তারপর বাকি তোমাদের বলেছে কীভাবে কী করলাম। টিপ স্কিল থাকবে তোমাদের স্পাইডার, প্যাসিভে থাকবে তোমার জোসেফ, আর বাকি দুটো তোমার ইচ্ছা মতো নিয়ে নাও। আর পেটে থাকতে হবে তোমাদের রকি পেট, তাহলে তোমাদের খেলা হবে জোস লেভেলের। আর তোমরা নিতে পারবা ভুইয়া, যে কোনো স্কোয়াডকে তোমরা হারাই দিতে পারবা অনায়াসে, যত বড় ফোর প্লেয়ার হোক না কেন। কারণ এই বর্তমানে ক্যারেক্টার স্কিলের উপরে গেমটা চলতেছে। আশা করি আমার ক্যারেক্টার স্কিল দেখানোতে কারো কোনো প্রবলেম হবে না। তো গাইস ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগছে। আর ক্যারেক্টার স্কিলটা তোমরা একবার ট্রাই করে দেখো ম্যাচে গিয়ে। আর যদি ক্যারেক্টার স্কিল তোমাদের কাছে হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটা একটু সাপোর্ট দিয়ে রাখবা। তোমার সাপোর্ট পেলে নতুন নতুন আরও হেল্পিং পোস্ট নিয়ে আসবো, হেল্পিং ভিডিও নিয়ে আসবো, যেটা তোমরা উপকৃত হবা। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।